বিশ্ব পরিবেশ দিবস উদযাপনে মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, অভিভাবক, অভিভাবিকাবৃন্দ, সকলকে আমি আমার আচার্য আচার্যবৃন্দ, সকলকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। ছোট ছোট ভাই বোনেরা, তাদেরকে আমি আমার অন্তরের ভালোবাসা জানাই। আজকের দিনটি সম্পর্কে আমার বলার কিছু নেই। এখানে দুদিকে দু ধরনের আমরা সবাই বসে আছি। আমার ডান দিকে একদম যারা ছোট আমাদের শিক্ষার্থী ভাই বোন, যারা তাদের জীবনের নতুন উন্মেষের অপেক্ষায় রয়েছে, আগামী তাদের অনেক অনেক পথ চলার আছে। আর যারা আমরা অভিভাবক, অভিভাবিকা বা আমরা যারা রয়েছি, তারা তাদের সেই চলার পথকে কতটা সুগম করব, কতটা সুন্দর করব, কতটা সাবলীল করব, সেই দায়িত্ব আমাদের রয়েছে। পরিবেশ নিয়ে যত কিছু বার্তা, যত কিছু কথা, যত কিছু নির্দেশ, যা কিছু পরামর্শ, প্রায় সবাই আমরা সব কিছু জানি। এমন কেউ নেই আমরা কিছু জানি না। এত প্রচার, এত ছবি, এত বাস্তব চিত্র তুলে ধরা হচ্ছে সমাজের কাছে, বিশ্বজুড়ে। প্যারিস সম্মেলন থেকে শুরু করে G20 শীর্ষ সম্মেলন পর্যন্ত পরিবেশ নিয়ে যে সমস্ত বার্তা সমস্ত পৃথিবীকে দেওয়া হয়েছে, সেগুলো আমাদের কাছেও এসে পৌঁছেছে। আমরা নিত্য সেগুলো শুনি। বোধহয় গত বছরই রাষ্ট্রসংঘ থেকে একটা বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে। তাতে বলা হয়েছিল যে আগামী 2 বছরের মধ্যে যদি আমরা এই মনুষ্য সমাজ পৃথিবীর যদি নিজেদেরকে নিয়ন্ত্রিত না করি, তাহলে ভয়ঙ্কর পরিস্থিতির জন্য তৈরি হব। আর তার জন্য খুব সাধারণ কতগুলো তারা পরামর্শ দিয়েছিলেন বা অনুরোধ করেছিলেন যে আমাদের যে অত্যন্ত লোভ, অত্যন্ত আমাদের নিজের স্বার্থপরতা, এর থেকে কিছুটা সংযত হতে হবে। আমাদের রোজকার অহেতুক প্লাস্টিক ব্যবহার, থার্মোকল ব্যবহার, যেখানে সেখানে আবর্জনা ছুঁড়ে ফেলা, নদীকে রক্ষা করার জন্য বলা হয়েছে, ড্রেনগুলোকে রক্ষার জন্য বলা হয়েছে, আমাদের পরিবেশকে রক্ষার জন্য বলা হয়েছে, বৃক্ষ ছেদন না করে বৃক্ষ রক্ষার কথা বলা হয়েছে, ইত্যাদি ইত্যাদি সমস্ত বিষয়গুলো আমরা জানি। আমাদের বায়ু দূষণ হচ্ছে, আমাদের জল দূষণ হচ্ছে, আমাদের পরিবেশ দূষণ হচ্ছে, আমাদের মাটি দূষণ হচ্ছে। তাহলে পৃথিবীর যে বাঁচার যে মূল যে জায়গাগুলো রয়েছে, মাটি, বায়ু, আমাদের পরিবেশ, নদী, জল, তাই যদি দূষিত হয়ে যায়, তাহলে আমাদের বাঁচার রাস্তা কোথায়? কিন্তু তবুও আমরা সেই সমস্ত অনুচিত কাজ নিত্য করে যাই। তাই আজকে যে পরিবেশ দিবস, আমরা পাঁচটা গাছ লাগালাম আর উৎসব অনুষ্ঠান পালন করলাম, ঠিক আছে, এর একটা অবশ্যই প্রভাব আছে, একে বলা যেতে পারে একটা জাগরণের বার্তা দেয়া। কিন্তু এর বাকি কোনো গুরুত্ব আছে আমার ব্যক্তিগত, আমার কাছে আমার খুব একটা মনে হয় না। কারণ হচ্ছে আজকের পর থেকে আমি কি করব? এই সমস্ত যে যা কিছু কর্তব্য কর্ম, যা কিছু আমাদের ভাবনা চিন্তা, তার শেষ পর্যন্ত একটা সবচেয়ে যে একক যে বিন্দু সেখানে যে পৌঁছায়, তা হচ্ছে আমি ব্যক্তি। আমি ব্যক্তি, তারপরে আমার পরিবার, তারপরে আমার পরিবেশ, আমার পাড়া, ইত্যাদি ইত্যাদি, আমার সমাজ, বৃহত্তর দেশের ক্ষেত্রে, বিশ্বের ক্ষেত্রে পৌঁছায়। আমি কি করছি? আমরা যারা বাজারে যাই, তারা তো বাজারে ব্যাগ নিয়ে যেতে চাই না। আমরা বাজারে যাই, গিয়ে নিজের যে একটা, যাকে বলবো যে একটা বনেদিয়ানা, একটা আভিজাত্য, এটা প্রকাশ করার জন্য দোকানকে টাকা দেই, দাও, এগুলো তুলে দাও। সে তুলে দেবে ভাই? আপনি চাইছেন তিনি বড় বড় প্লাস্টিকে তুলে দেন, আমি এতগুলো জিনিস নেবো, এগুলো কি নিয়ে যাবে? না বাবু, আছে, বড় প্লাস্টিক আছে তো, নিয়ে যান। নিয়ে কি করবি আমরা? ফেলে দেই যত্রতত্র, যে কোনো একটা খাবার খেয়ে ফেলে দেই যত্রতত্র। কিচ্ছু করার নেই। এই বিষাক্ত পরিবেশ এবং বলবো বিষাক্ত মানসিকতা, কিছু মনে করবেন না, আমি ক্ষমা চেয়ে নিয়ে বলছি, এটাকে বিষাক্ত মানসিকতাই বলতে হয়। আমাদের যে স্বার্থপরতা, আমাদের যে সামান্য কর্তব্য কর্ম, তার থেকে আমরা যখন বিচ্যুত হচ্ছি, তখন পৃথিবীকে ধ্বংস করার জন্য বাইরের গ্রহের থেকে কাউকে আসার দরকার নেই, আমরাই যথেষ্ট ভূমিকা পালন করব। তাই আজকে আমরা হচ্ছে, তাই হচ্ছে। মানুষকে ভগবান সৃষ্টি করেছিলেন তার সমতুল্য গড়ে তোলার জন্য, সেই সামর্থ্য মানুষের আছে। আজও তার নানান উদাহরণ আমরা দেখতে পাই। মানুষ মানুষকে রক্ষার জন্য কত কিছু তার আবিষ্কার, কত কিছু চিন্তা ভাবনার প্রকাশ হচ্ছে, কিন্তু ধ্বংসের জন্য চিন্তা তো আমরা কম করছি না। একটা মানুষকে বাঁচাবার জন্য, একটা প্রাণীকে রক্ষার জন্য আমাদের কত প্রয়াস করতে হয়, কিন্তু ধ্বংস একসাথে 1 লক্ষ মানুষকে মারার জন্য আজকাল তেমন কোনো প্রয়াস নেই। একটা ছোট্ট বোতাম টিপে দিলেই মরে যাবে। এই পরিবেশের মধ্যে যখন আমাদের মানসিকতা রয়েছে এইরকম, তখন আমাদের নতুন সৃষ্টি করতে হবে আমাদের এই জগতে, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা রক্ষা করতে পারি। এই দায়িত্ব আমাদের রয়েছে। সেই জন্য আমার মনে হয় যে তাত্ত্বিক বিষয় নিয়ে খুব একটা আলোচনা না করে কর্তব্য কর্ম নিয়ে আলোচনা করা দরকার। আমাদের এই ছোট ছোট ভাই বোনেরা আমার এই কথা খুব একটা কিছু বুঝতে পারবে না।
খুব তাদের বোঝার সময়ও হয়নি, আর বুঝে তাদের আপাত কিছু করারও কিছু নেই। কিন্তু আমাদের যে বিদ্যালয়ের বাচ্চা, বিদ্যালয়ের কর্তব্য কর্ম কিছু রয়েছে, সেগুলো আমরা করতে পারি। অনুষ্ঠান তাদের মনে একটা আপাত ছাপ ফেলতে পারে কয়েক ঘন্টার জন্য, তারপরে তাদের মনে কোনো ছাপ থাকবে না। কালকে আমার অভ্যাসের মধ্যে কি আছে, আমি তাকে প্লাস্টিক বোতল বর্জন করতে বলতে পারছি কিনা, আমি তাকে বলতে পারছি কিনা তুমি বাড়িতে কোথাও আবর্জনা প্লাস্টিক ফেলবে না। বছর দু তিনেক আগে বোধহয় আমি তখন স্কুটারে চলাফেরা করতাম। তো আমাদের এই যে মোড় বাজার, আপনারা জানেন যে একটা ব্রিজ ছিল, এখন সেটাকে ভেঙে ফেলেছে, নতুন হচ্ছে বোধহয়। একটা লোহার পাটাতনের ব্রিজ ছিল, ফুট 6 চওড়া ছিল, পাশে রেলিং ছিল, খুব হালকা লোহার পাতির রেলিং ছিল। তো ওখান থেকে মুখোমুখি দুজন আসতে গেলে কিন্তু খুব সমস্যা হতো, তার মধ্যে যদি স্কুটার ইত্যাদি থাকতো। তা আমি স্কুটারে মাঝখানে প্রায় এসে গেছি, তখন সাইকেলে একজন বিপরীত দিক থেকে এসে মাঝামাঝি নিচে নদী, বোধহয় এটা জোড়াপানি বোধহয়, যাই হোক, তো সেটা উনি থেমে গেলেন, আমিও থেমে গেলাম, কেন পাশে সরার জায়গা নেই। উনি কাজটা কি করলেন, একটা ব্যাগ থেকে একটা প্যাকেট বের করলেন, আর প্যাকেটটা বের করে নদীতে ফেলে দিলেন।
নদীতে ফালাই দিল।
আমি তাকিয়ে থাকলাম, আমি তাকে কিছু বলতে পারিনি, কেননা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আর আমি তখন প্রায় কিংকর্তব্য বিমূঢ়।
আমিও দেখি চাম্পাসারি ওই ওই মাছের মুরগির সব ফালায় মানুষ।
কিন্তু আজকেও যখন আমি ভাবি যে আমি শুধু চোখের ভ্রুভঙ্গি বা ভ্রুভঙ্গি ছাড়া আমি কিছু প্রতিবাদ করতে পারিনি, এটা আমার কাছে অপরাধ মনে হচ্ছে। নিত্য এ ধরনের আমরা কাজ করে থাকি। আমি একদিন টোটোতে আছি, এখন বেশিরভাগ টোটোতে ফিরতে হয়। এক ছোট বাচ্চা, বাচ্চা বা ছোট 5-7 বছরের, সে বোধহয় কোনো ভাজা টাজা কিছু কিনে উঠেছে, তার পাশে তার দিদিমা বসে আছে, তার খাওয়া হয়েছে, তার দিদিমাকে দেখাচ্ছে কি করবো, ফেলে দে রাস্তায়, রাস্তায় ছুঁড়ে ফেলে দে। আমাদের সম্পত্তি না রাস্তাটা আছে, রাস্তায় সব কিছু ফেলে দেওয়ার জায়গা আছে আমার। আমি সেদিন একটু বাইরে গিয়েছিলাম, আমার বাড়িতে একজন বিশিষ্ট লোক এসেছিলেন, তো পাহাড়ে এখানে কাছাকাছি, তো আমি তো চাটা খাই না, তো তা আমাকে একটা ফ্রুটি কিনে দিল, খেলাম বসে বসে গাড়ির মধ্যে মাথা টাথা চক্কর দেয়, এই বয়সে এগুলো পোষায় না, কিন্তু ধরে নিয়ে চলে গেছে, কি করা যাবে। তো ফ্রুটির প্যাকেটটা এখন আমার বাড়িতে পাবেন, আমি পকেটে করে নিয়ে এসেছি, নিয়ে এসে বাড়িতে রেখেছি, তখন ফেলার জায়গা নেই। আজকে সিকিমে আমরা যদি চলে যাই রাস্তায়, সিকিম যেখান থেকে শুরু হচ্ছে সিংতামের ওখান থেকে, আপনারা দেখবেন যে সমস্ত আছে ঝকঝকে, বাংলায় ঢুকেন সমস্ত নোংরা। কে শেখাবে, কে পরিবর্তন ঘটাবে? এই দায়িত্ব আমাদের নেওয়ার প্রয়োজন আছে। পরিবেশ দিবসে গাছ লাগিয়ে কোনো লাভ নেই, আর গাছ লাগিয়ে শুধু ছবি তুললাম, কিন্তু আপনি সংরক্ষণ কদিন যাবেন গাছের কাছে, কতটা করবেন? আজকে ছোট ছোট ভাই বোনেদের এই সংস্কার দেওয়া উচিত, মুখে বলা নয়।
আজকে শ্রীকৃষ্ণ অর্জুন, মানে দুর্যোধনকে জিজ্ঞেস করেছেন যে, "তুমি তো বাবা সব কিছু জানো, তোমার জ্ঞান গম্যে কিছু কম নাই, শাস্ত্র জানো, সব জানো, তাই অধর্মের কাজগুলো কেন করো?" তো সে উত্তর দিয়েছিল, "জানামি ধর্মং ন চ মে প্রবৃত্তি, জানাম্যধর্মং ন চ মে নিবৃত্তি।" তাহলে আমি ধর্ম কি সেটা জানি, কিন্তু আমার প্রবৃত্তি হয় না। আর অধর্ম কি সেটাও জানি, তাতে নিবৃত্তি নেই। আমাদের মানুষের দশা এরকম অবস্থায় আছে। আজকে পরিবেশ দিবসে যদি কিছু করতে হয়, তাহলে এখান থেকে আমাদের শুরু করা উচিত। যে বড় বিষয়ের দরকার নেই, যদি একটা গাছ লাগাতে পারি, তাহলে অবশ্যই অতি সুন্দর বিষয়। আগে ছিল একটি গাছ একটি প্রাণ, আগে একটি গাছ একটি প্রাণ না, একটি গাছ লক্ষ প্রাণ হতে পারে। এত কীট পতঙ্গ জীব জগৎ, তাদের কথা কিছুই ভাবি না আমরা। আমি শুধু আমার কথা ভাবি। এত স্বার্থপর করে মানুষকে ভগবান গড়ে তোলেননি, ভগবানের উদ্দেশ্য অন্য ছিল। আমরা সেই ভগবানকে পর্যন্ত আর নিরাশ করছি আমাদের আচরণের মধ্যে দিয়ে। পরিবেশ দিবস আমাদের কাছে এমনভাবে আসা উচিত যে কালকে আমি কি করবো, ছোট ছোট কাজগুলো যেন আমরা করি, আমার পরিবেশকে পরিচ্ছন্ন রাখি, আমার যে বিষয়গুলো করা উচিত না, পরিবেশ যেভাবে দূষিত হয়, আজকে সাধারণ মাটি থেকে শুরু করে সমুদ্র পর্যন্ত প্লাস্টিকের আবর্জনায় একেবারে যাচ্ছেতাই অবস্থা। আমি বেশ কয়েক বছর আগে আন্দামান গিয়েছিলাম, সেখানে একটা পুলের মতো একটা সমুদ্রে কিছুটা গিয়েছে, পাশে জল জমে আসছে, ঢেউয়ে ঢেউয়ে আসছে। পাশে তাকিয়ে আমি বিচিত্র আমার অনুভূতি হলো যে সমগ্র যে ওই জলের অংশটুকু, সেখানে প্লাস্টিকের বোতল, প্লাস্টিক প্লাস্টিক জমে টমে মনে হচ্ছে আমাদের কোনো আশেপাশের কোনো যেন জলাশয় বা সেরকম একটা জায়গা মনে হলো। মানে সমুদ্র পর্যন্ত এটা। আর আমরা এসব খবর পাই যে গরু ইত্যাদি তৃণভোজী প্রাণী থেকে শুরু করে আর সমুদ্রের তিমি পর্যন্ত, বড় বড় মাছ পর্যন্ত তারা প্লাস্টিক খেয়ে নিচ্ছে। এই অবস্থা থেকে পৃথিবীকে বাঁচানোর প্রয়োজন আছে। আর তার জন্য আমাদের নিজের মনে মনে একটা শপথ নেওয়া প্রয়োজন। আমাদের মনকে দৃঢ় মানসিকতায় একটা জায়গায় বসানো প্রয়োজন যে আমরা এগুলো করব না। কি আছে? আরে মাছ কিনতে যেমন একটা ব্যাগ কিনে দেন, মায়েরা যারা রয়েছেন আজকে বাড়ি থেকে বলুন যে বাড়িতে যদি ওই প্লাস্টিকে মাছ আসে আমি গ্রহণ করবো না। একটা ছোট ব্যাগ, আগে তো তাই ছিল। নিজের পুরনো, আজকাল তো অনেক প্যান্ট এমন থাকে যে পুরনো হয়ে যায়, কেউ পরেও না, ছেঁড়েও না, সেগুলো দিয়ে ব্যাগ তৈরি করে দিতে হয় সবাই। তাই না পারেন তো কিনতে পাওয়া যায় ব্যাগ। নিজের বাজার করা, নিজের কিছু করা, যা কিছু প্রয়োজন সেগুলো, যেগুলো অবশ্যম্ভাবী কোনো উপায় নেই, ওষুধের প্যাকেট আছে, প্লাস্টিকের মধ্যে আছে, সেগুলোকে কী করে রিসাইক্লিং হবে, কী করে তাকে নষ্ট করা হবে, পুড়িয়ে দেওয়া হবে, এইসব চিন্তা ভাবনা করার প্রয়োজন রয়েছে। যত্রতত্র সেগুলো না ফেলে পরিবেশকে আমরা রক্ষা করি। আর এই ভাবনায় ভাবিত হয়ে যদি আমরা কিছু কর্তব্য কর্ম করতে পারি এবং আমাদের ছোট ছোট ভাই বোনদের সেগুলো শেখাতে পারি, তাহলেই এর সার্থকতা আছে। নমস্কার সবাইকে।
ধন্যবাদ।